এই গলিটা দিয়ে বেরিয়ে যা। এই
এই মুহূর্তে আপনাদের সামনে হাওড়ার একটি রাস্তার ছবি,
না না, ডান দিক চেপে যাচ্ছে।
আর এবার হাওড়া স্টেশন কারশেড চত্বর, সেই ছবি দেখুন। রেল ট্র্যাক জলমগ্ন, জলের তলায় ট্রেন লাইন, ট্রেন চলাচল বন্ধ, দাঁড়িয়ে রয়েছে ট্রেন। সপ্তাহের দ্বিতীয় কাজের দিন, ব্যস্ততম সময় মঙ্গলবার সকালে লাখ লাখ মানুষ যাতায়াত করেন, সেখানে রেল লাইন ট্র্যাক জলের তলায়। সহকর্মী পার্থ মাথুর তুলে ধরেছেন, দেখুন সেখানকার আরো বিস্তারিত ছবি।
হাওড়া কারশেডের বা হাওড়া শাখার কি পরিস্থিতি সেটা আমার পিছনের এই ছবিটা দেখলেই বোঝা যাচ্ছে। হাজার হাজার মানুষ কারশেডে ট্রেন থেকে নেমে এই মুহূর্তে হাঁটতে শুরু করেছেন, কেন না হলে তারা কতক্ষণে হাওড়া স্টেশনে পৌঁছবেন সেটা বোধহয় কেউই জানেন না। দেখলে আপনারা হয়তো ভুল করবেন, ভাববেন যে আমি কোনো পুকুরে বা নদীতে হয়তো দাঁড়িয়ে রয়েছি, কিন্তু না, এটা হচ্ছে হাওড়া কারশেড। টানা বৃষ্টির জেরে হাওড়া কারশেডের এখন এই পরিস্থিতি। ট্রেন যাত্রীরা ম্যাক্সিমাম যাত্রী এই মুহূর্তে ট্রেন থেকে যে যার ট্রেন থেকে নেমে এইভাবে জল পেরিয়ে লাইনের পাশ দিয়ে যতটুকু অংশ তারা দেখতে পাচ্ছেন ফাঁকা রয়েছে বা জলের ওপরে রয়েছে, সেই জায়গা দিয়ে তারা হাঁটছেন। অনেকে জল দিয়েই হাওড়া স্টেশনে পৌঁছানোর চেষ্টা করছেন। দেখতেই পাচ্ছেন লাইন দিয়ে সাড়ে সাড়ে খালি মানুষ, ট্রেন যাত্রীদের লাইন। ট্রেন কয়েকটি চলছে, কয়েকটি ট্রেন হাওড়ার দিক থেকে ছাড়া হচ্ছে, হাওড়া স্টেশন থেকে ছাড়া হচ্ছে, কিন্তু হাওড়ায় ঢোকার ট্রেন হাওড়ায় ঢোকার ট্রেন এই মুহূর্তে সব পরপর দাঁড়িয়ে রয়েছে কারশেডে, এবং যার জেরেই এই পরিস্থিতি। কারশেডে কারশেডে সমস্ত যাত্রীরা জল দিয়ে হেঁটে হেঁটে হাওড়া স্টেশনে পৌঁছানোর চেষ্টা করছেন। দেখছেন অফিস যাত্রী থেকে স্কুলের পড়ুয়ারা প্রত্যেকে এইভাবে এইভাবে জলের ওপর দিয়ে একটা ছোট ট্র্যাককে অবলম্বন করে তারা এই মুহূর্তে হাওড়া স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছে, যে যার গন্তব্যের দিকে। এই পরিস্থিতি। তবে এই পরিস্থিতি স্বাভাবিক হতে কতটা সময় লাগবে সেটা রেল কর্তৃপক্ষ তারা বলতে পারবেন। তবে হাওড়া স্টেশন বা হাওড়া কারশেডের এই পরিস্থিতি এখন যেটা দেখার, সাধারণ মানুষ কিছুটা হলেও জীবনের ঝুঁকি নিয়েই তারা এই রেল লাইনের মধ্যে দিয়ে জল পেরিয়ে যাচ্ছেন। হাওড়া কারশেড থেকে পার্থ মাথুর, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।